চলো যাই, চলো ইংরেজি শিখি, চলো এটা করি, চলো ঘুমাই এখন, চলো এখন ভিডিও তৈরি করি, চলো আজকে কলেজে না যাই, চলো এটা করি, চলো এখন একটু খেলি, ঠিক আছে? যে চলো এটা করি, চলো খেলি, চলো যাই, ঠিক আছে? আমরা অনেক সময় বলি যে let's go, let's go মানে কি চলো যাই, ঠিক আছে? সো এভাবে যদি বলি চলো খাই তাহলে কি let's eat, যদি চলো পড়ি তাহলে let's read, যদি বলি যে চলো লেখি তাহলে কি let's write. Just কি let's, just কি বসে দিবেন যে let's, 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 L E T S, let's, L E T S, let's. যদি বলি চলো যাই তাহলে কি let's go, এটা আমরা অনেক সময় বলে থাকি let's go, চলো যাই। যদি বলি চলো খাই তাহলে কি let's eat, চলো খাই, ইট খাওয়া ইংরেজি কি ইট। যদি বলি যে চলো ঘুমাই তাহলে কি ঘুমানো ইংরেজি কি স্লিপ, তাহলে কি let's sleep. যদি বলি চলো পড়ি, পড়াশোনা করি, এখন এতক্ষণ দুষ্টামি করছি, ঠিক আছে, তাহলে let's read or study, study মানে পড়াশোনা করা, let's study চলো পড়াশোনা করি। জাস্ট কি let's go চলো যাই, let's eat চলো খাই, let's sleep চলো ঘুমাই। জাস্ট কি ভাবটা যেটা ইংরেজি এটা বসা দিলেই হয়, ঠিক আছে? আর let's let's এক থাকবে। এটা হলো চলো করি, চলো যাই, ঠিক আছে, চলো খাই, চলো ঘুমাই। এখন যদি বলি চলো না যাই, চলো না খাই আজকে, চলো এখন না ঘুমাই, তাহলে কি জাস্ট কি নট, না বলছি যেহেতু তাহলে এখানে একটা কি হবে নট। আপনি এখানে এটা এভাবে লিখতে পারেন let's plus not plus verb one. তাহলে আমরা কি লেটস এর পর একটা নট দিতে হবে, তাহলে এখানে একটা নট দিয়ে দিব, let's not, let's not, ঠিক আছে, let's not, let's not, let's not, let's not play, চলো না খেলি, খেলা ইংরেজি কি প্লে, চলো এটা না করি, তাহলে করে ইংরেজি কি, তাহলে let's not do, do it, এটা না করি। চলো না ঘুমাই, তাহলে কি ঘুমানো ইংরেজি কি স্লিপ, let's not sleep, ঠিক আছে। চলো না পড়াশোনা করি, তাহলে পড়াশোনা ইংরেজি কি স্টাডি, তাহলে কি let's not study, ঠিক আছে। জাস্ট কি ভার্বটা বসাই দিলে হয়ে যায়। Let's, let's play মানে কি চলো খেলি, let's do মানে কি চলো করি, let's sleep মানে চলো ঘুমাই, let's study মানে চলো পড়াশোনা করি। যদি নট দিয়ে দিই তাহলে কি হবে let's not play চলো না খেলি, let's not do চলো এটা না করি, let's not sleep চলো না খেলি, let's not study চলো না পড়াশোনা করি, ঠিক আছে। সো নেগেটিভ অর্থ ব্যবহার করতে আমরা কিভাবে করতে পারি, we can use not, ঠিক আছে, বিফোর ভার্ব। ওকে, সো ভিডিওটি এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।